This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Sirajganj জেলায় শ্রাবনের প্রথম দিকে টানা বৃষ্টিপাতের কারণে অনেক কৃষক এবং মাছ চাষি ক্ষতিগ্রস্ত হয়েছেন। তিনটি উপজেলায় শত শত পুকুর এবং মাছের ঘের পানিতে ডুবে গেছে। এর ফলে অনেক মাছ ভেসে গিয়ে ব্যবসায়ীদের ব্যাপক ক্ষতি হয়েছে। এছাড়া ফসলি জমি, বীজতলা এবং সবজি ক্ষেতও ক্ষতিগ্রস্ত হয়েছে। অনেক কৃষক ধার দেনা করে মাছ চাষ করেছিলেন, এখন তাদের স্বপ্ন ভেঙে গেছে। রায়গঞ্জ, তাড়াশ এবং উল্লাপাড়া উপজেলার বিভিন্ন এলাকায় জলাবদ্ধতার কারণে সমস্যা আরও বেড়েছে। ক্ষতিগ্রস্ত কৃষকদের এখন দিশাহারা অবস্থা। অনেকেই তাদের বীজতলা ভেসে যাওয়ায় চিন্তিত। স্থানীয় প্রশাসন এবং কৃষি কর্মকর্তারা দ্রুত ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়ানোর জন্য আহ্বান জানানো হয়েছে।